ভাই থ্যাংক ইউ সো মাচ আপনি সময় দিয়েছেন সো শিবিরের নাম যে এখনো রক্ত শিবির বলা হয় এবং আপনাদেরকে অনেকগুলো উত্তর দিয়েছেন তাও যদি আবার বলেন এখন আমি যদি তর্কের খাতে ধরেই নি যে শিবির রক্ত কাটে তাহলে পাঁচই আগস্টের পর আজকে এক বছরের বেশি সময় অতিবাহিত হয়েছে নিঃসন্দেহে প্রত্যেকটা ক্যাম্পাসে প্রত্যেকটা গলিতে শত শত রক্ত কাটা এমসি কলেজে কিন্তু অভিযোগ এসেছে যে চেষ্টা হয়েছে রক্ত কাটার

একটু আগেও যে মানে আপনাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এখন অনলাইনে আপনার বট বাহিনী পালেন এবং যেটা আপনাদের একটুখানি বিরুদ্ধে যায় তাদেরকে গালাগালি করে হাড়িয়ে দিয়ে ভরায় ফেলে আপনার কি পালিত বট বাহিনী আছে পালিত নেই আর যারা এই কাজগুলো করে সেখানে আমরা আপনারা সরকার মিলে তাদের বিরুদ্ধে আমাদের আর এরকম কোন প্রমাণ পাওয়া গেলে যে আপনারা বোট বাহিনী পালেন তা তো অবশ্যই সেটা বললাম যে তাদের বিরুদ্ধে আপনি ক্রাইম বা ফৌজদারি যে বাংলাদেশে আছে সে আলোকে আপনি মামলা করবেন এবং আমরা আপনাকে সহযোগিতা করবো তার মামলা পরিচালনার ক্ষেত্রে এবং শাস্তি দেওয়ার